কে ফন্দীপেরই গাওয়া একটা গান খুব মনে পড়ছে। অবশ্যই এটা ফন্দীপের গাওয়া গান না, মানে ও ওর ভিডিওতে তো ইউজ করেছিল গানটা, তো সেই গানটা আজকে আমি শুধু ফন্দীপের উদ্দেশ্যে না, ফন্দীপ এবং টিনার উদ্দেশ্যে, দুজনের উদ্দেশ্যে এই গানটা করে শোনাতে চাই। সেটা হচ্ছে, আ দেখে জরা কিসমে কিতনা হ্যায় দম, জমকে রখনা কদম মেরে সাথিয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে টিনা যে ভিডিওটা করেছিল তার পরিপ্রেক্ষিতে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি অনেক পয়েন্ট ইচ্ছে করে মানে অ্যাভয়েড করে গেছি, কারণ সেই পয়েন্টগুলো ভীষণ পরিমাণে মূল্যবান পয়েন্ট ছিল, ঠিক আছে? সেই কারণের জন্য আমি ওই কথাগুলো অ্যাভয়েড করে গেছি পরবর্তী একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য, ঠিক আছে? আজকে আমি বুঝতে পারলাম যে টিনা কতটা চাপা স্বভাবের মেয়ে, সাংঘাতিক চাপা স্বভাবের মেয়ে। সেটা তোমাদেরকে বলছি কেন, তোমরা তো সবাই জানো যে টিনার সাথে আমার কম বেশি কথা হয়, সেই কারণের জন্যই বলছি। তো আগে কিছু কথা বলে নিই কমেন্ট যারা করছো তাদের উদ্দেশ্যে। যারা আমাকে কমেন্ট করছো তাদের মধ্যে অনেক কমেন্টই পজিটিভ পেয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ। আর একটা কমেন্ট আমি পেয়েছি যেটার উত্তর না দিলেই না, সুদীপ্ত ঘোষ বলে একটা অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্টটা করা হয়েছে যে আমি ফন্দীপকে তুমি তুমি করে কেন বলছি, ও কি আদৌ এতটা সম্মান পাওয়ার যোগ্য? ও সম্মান পাওয়ার যোগ্য হোক বা না হোক সেটা আমার বিচার্য বিষয় নয়। আমি যখন বলেছি নিজেকে রেকটিফাই করব, তো সামনে আমার প্রকাণ্ড পরিমাণে আমার নিজের শত্রু দাঁড়িয়ে থাকুক না কেন, আমি তাকে যথেষ্ট ভদ্রভাবে সম্বোধন করব, ঠিক আছে? যথেষ্ট ভদ্রভাবে সম্বোধন করব। সেখানে ফন্দীপ তো আমার শত্রু একেবারেই নয়, ফন্দীপ হচ্ছে আমার কন্টেন্ট। আমি ফন্দীপকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করি, ঠিক আছে? নেগেটিভভাবে সেটা আমার কাছে পজিটিভ, বাট ফন্দীপের কাছে এবং ফন্দীপের সমস্ত দর্শকদের কাছে আমি নেগেটিভ কন্টেন্ট করি, বাট সেটা আমার কাছে উচিত কথা বলে মনে হয়। তো সেক্ষেত্রে এক সময় বহুত ছেলে মানুষই করেছি, এক সময় বুঝতে পারতাম না যে কোন ওয়েতে চালনা করতে হবে, নিজের ইমোশনসগুলোকে কন্ট্রোল করতে পারতাম না, হেজিয়ে ফেলতাম, হাইপার হয়ে যেতাম। এখনও যে হাইপার হই না সেরকমটা না, হাইপার ইন ফিউচারেও যে হব না সেরকমটা না, বাট হ্যাঁ, নিজেকে প্রচুর পরিমাণে কন্ট্রোলে রাখতে হবে। এটা কন্ট্রোভার্সিয়াল আমার জগৎ, এটা একটা প্রফেশনাল জগৎ, এখানে বড্ড পরিমাণে আবেগপ্রবণ হয়ে গিয়ে শুধুমাত্র আমার লসই হয়েছে, ঠিক আছে? শুধুমাত্র আমার লস হয়েছে, লাভ হয়নি। তো শুধুমাত্র আমার লস হয়েছে, তো আমি আর লসের সম্মুখীন হতে পারবো না। অবশ্যই আমার কথা মানে মতামত একই থাকবে, বাট ওয়ে অফ টকিংটা আলাদা হয়ে গেছে ডেফিনেটলি, সেটা আমিও বুঝতে পারছি এবং আমি তাতে প্রাউড ফিল করছি। যখন আমার কাছের মানুষেরা আমার এই বচন ভঙ্গি নিয়ে, বাচন ভঙ্গি নিয়ে সরি বাচন ভঙ্গি নিয়ে যখন আমাকে অ্যাপ্রিসিয়েট করছে যে তুমি এখন একদম ঠিক লাইনে আছো, যেটা বলার একদম সেটাই বলবে, বাট হাইপার হবে না, সবসময় মনে রাখতে হবে সবাই তোমার কন্টেন্ট, টিনাও তোমার কন্টেন্ট, মানে আমার টিনাও আমার কন্টেন্ট, ফন্দীপও আমার content, every one is my content. কেউ আমার পার্সোনাল শত্রু নয়। তবে হ্যাঁ, কাউকে কাউকে মন থেকে ভালো লাগতেই পারে, সেটা সবার ক্ষেত্রেই হয়। ফন্দীপকে কি মন থেকে সবাই ভালোবাসে না? অনেকেই ভালোবাসে ফন্দীপকে মন থেকে। তো সেক্ষেত্রে আমি যেমন টিনাকে আমার ভালো লাগে, এবার সেই ভালো লাগার অনেকগুলো কারণ আছে। যাই হোক, সেই কারণগুলো এখানটায় বারবার বলে মুখ খারাপ, মানে মুখ খারাপ বলছি, ফালতু বলা হয়ে যাবে, বৃথা বলাটা বৃথা হয়ে যাবে। ওই একই কমেন্ট আসবে আমার কমেন্ট বক্সে, তুমিও পরকিয়া করো, এনা তেনা, এই সমস্ত কমেন্ট আসবে। আমি টিনার ভিডিওতে একটা কমেন্ট করেছি যে এখানে ভালো মানুষের দাম কেউ দেবে না রে পাগলি, এরকম সবাই পেছনে ছুরি মারার জন্য উন্মুখ হয়ে থাকে, এরকম টাইপের একটা সামথিং কমেন্ট করেছি, যেখানে কোনো না কিচ্ছু ছিল না, কি কোনো খারাপ কিছু ছিল না। সেখানে একজন কমেন্ট করেছে ওই যে বিই ডবল এস এ, ঠিক আছে, টিনাকেও বলেছে আমাকেও বলেছে। হুম, তো আমি তাকে রিপ্লাই না করে পারিনি। তাকে রিপ্লাই কি করেছি জানো? আমাদের তুই হলি আমাদের বোন, গন্ধ পেয়েই ছুটে চলে এসেছিস, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। যেটা আমি বলতাম যে তুইও ওটা, সেটা না বলে ওকে আমার আমাদের বোন বানিয়ে নিলাম, হয়ে গেল। যেটা বলা সেটা ভালোভাবে বলা হয়ে গেল। এখন আস্তে আস্তে না বুঝতে পারছি কিভাবে নিজেকে চলতে হবে, কিভাবে পয়সা উপার্জন করতে হবে উইদাউট এনি হেডেক, ঠিক আছে? যা হয়েছে হয়ে গেছে, সেগুলোকেও অবশ্যই খুব সুন্দরভাবে আমি হ্যান্ডেল করব, আর তার ফলও তোমাদের সামনে আসবে। এবার আসি কিছু কমেন্ট টিনার কমেন্ট বক্সে। প্রত্যেকে টিনাকে বলছে, এ এরকম একটা কমেন্ট আমার কমেন্ট বক্সেও এসেছে, টিনার রুদ্ররূপের কথা বলেছি তো সেই সম্পর্কে আমার কমেন্ট বক্সেও এসেছে, টিনার কমেন্ট বক্সেও এসেছে যে টিনার এরকম ভয়ঙ্কর রূপ তুমি প্রথম দেখেছো, আগে ও এরকমই। আমি তাকে বলতে চাই বা তাদেরকে বলতে চাই যারা আমাকে এই কমেন্টটা করেছো যে টিনার এই রুদ্ররূপ, এই ভয়ঙ্কর রূপ কি তুমি এই প্রথম দেখেছো, ও আগেও করেছে, আগেও এরকম রূপ ছিল, ভালো হয়েছে ফন্দীপরা বেঁচে গেছে এইটা। তো আমি যে কমেন্ট করেছি আমি তাকে বলতে চাই, তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো টিনার এরকম ভয়ঙ্কর রূপ আগে? কারণ আমি এই গত সাত মাস ধরে টিনার সঙ্গে যা যা হয়েছে আমি কখনো টিনাকে এরকম ভয়ঙ্কর রূপ ধরতে দেখিনি। ভয়ঙ্কর রূপ মানে কি লাঠিচোটা নিয়ে তেরে গেছে না, কিছু মনের জ্বালা মিটিয়েছে, কিছু মনের জ্বালা মিটিয়েছে। তো আমি তো মনে করবো ওর পেশেন্স লেভেল দারুণ হাই, টিনার পেশেন্স লেভেল দারুণ হাই। আমি ফন্দীপকে একটা দুটো মনে হয় স্ল্যাং ইউজ ইউজ করেছিলাম, তাও গালিগালাজ না, গালিগালাজ দিইনি, তাতেই আমার বাড়িতে নোটিশ চলে এসেছিলো। যদিও বা আমি সেটা বলার জন্য, হ্যাঁ আমি সরি চেয়েছিলাম, ফন্দীপের কাছে সরি চেয়েছিলাম যে আমার এই কথাগুলো বলার কোনো অধিকার নেই, ও ওর লাইফে যা খুশি করতে পারে, তা সেটা দেখার জন্য আইন আছে, আমার তরফ থেকে কিছু বলার দরকার নেই, সেই কারণে আমি ক্ষমাও চেয়েছিলাম। বাট আমি কি আমার ট্র্যাকটা ছেড়ে দিয়েছি? আমি তো আমার ট্র্যাকটা ঠিক বজায় রেখেছি। তো সেই রকমভাবেই আমি বলতে চাই যে যারা তোমরা বলছো যে টিনার এরকম ভয়ঙ্কর রূপ তোমরা আগে দেখেছো, কিভাবে দেখলে? আমি তো দেখিনি। এই ছয় সাত মাস ধরে ওর উপর দিয়ে যা গেছে, ঠিক আছে, তাতে করে তো ও বহু আগে ওর এরকম, যদি এটা ওর অভ্যাস থাকতো তাহলে তো বহু আগে ওর এই রূপটা আমাদের সামনে রিভিল হওয়ার কথা ছিল, আমরা তো কেউ দেখিনি। যাই হোক, যারা দেখে, যারা বলেছে তারা মনে হয় দেখেছে, আমাদের মনে হয় চোখে পড়েনি সেই কারণের জন্য। আচ্ছা, এইবার টিনার কমেন্ট বক্সে গেছে, ইস কি ভাষা তোমার মুখের, মানে টিনাকে বলছে, ওই যে ড্যাশ খোর বলেছে, তারপর ড্যাশ জাদা বলেছে, এই কথাগুলো বলা, এই দুটো ভাষাই ব্যবহার করেছে। বলার জন্য বলছে ইস কোন পরিবারের মেয়ে, কি মুখের ভাষা, এই এই কথাগুলো নিয়েই বলেছে, ঠিক আছে, এই মুখের ভাষা আর কোন পরিবারের মেয়ে। তা এতদিন তো টিনা কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি, এই যেই দুটো করেছে এরকম কোনো নোংরা ল্যাঙ্গুয়েজ তো না কমিউনিটি পোস্টে না কোনো ভিডিওতে টিনা ব্যবহার করেছে। তো তখনও তো টিনার পরিবারকে নিয়ে নোংরা নোংরা কথা বলা হয়েছে, কোন পরিবারের মেয়ে, নোংরা পরিবারের মেয়ে, তখনও তো বলা হয়েছে। তাহলে একই কথা, মানে মানুষকে একটা অপরাধী, অপরাধীর আমরা তো জানি যে একটা খুনের শাস্তি যা সাতটা খুনের শাস্তিও তাই। তাহলে একটা মেয়ের পরিবারকে যখন সেই পরিবারের লোকজন চুপচাপ ছিল তখনও সেই পরিবারকে জঘন্য কথা বলা হয়েছে, মানে সেই পরিবার যে জঘন্য সেই কথা বলা হয়েছে। আর এখন যখন টিনার সমস্ত বাঁধ ভেঙে যাওয়ার পরে যখন দুটো খারাপ কথা বলেছে স্বামীর উদ্দেশ্যে, তাও অ্যাপ্রোপ্রিয়েট কিনা সেটা তোমরা বিচার করবে, যে অ্যাপ্রোপ্রিয়েট কথা বলেছে কিনা সেটা তোমরা সম্পূর্ণ বিচার করবে, আমি কিছু বলছি না এখানে। তো তাতে করে টিনার পরিবারটা নোংরা হয়ে গেল। আচ্ছা, টিনার হাজব্যান্ড যে টিনাকে গামলা বলে তার বডি শেমিং করেছে, সেটা সেটা কি খুব ভালো পরিবারের নিদর্শন? তোমাদের উপরে দায়িত্ব দিলাম, তোমরা বলো তো, তোমরা একচোখা হয়ে কেন বিচার করো? তোমরা সবসময় বলো আমি পক্ষপাত দোষে দুষ্ট, আমি পক্ষপাতিত্ব করি, তা তোমরাও তো করছো, তোমরাও তো করছো। টিনাকে যখন গামলা বলে বডি শেমিং করা হলো, নিজের বউয়ের বডি শেমিং করলো, তখন তো তোমরা কেউ বললে না যে তোমার মুখে, তোমার মতন ভালো পরিবারের ছেলের মুখে নিজের বউয়ের বডি শেমিং করছো, বউ তো ছিল, বডি শেমিং করছো, এটা কিন্তু তোমাকে শ্যুট করে না, এটা তোমাকে শোভা পায় না, তখন তো বলনি তোমরা। আজকে টিনাকে বলতে চলে এলে তোমরা আসলে পক্ষপাত দোষে দুষ্ট হয়ে গেছো। আসলে তোমরা একজনকে সাপোর্ট করতে গিয়ে তার ভুলগুলো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আমি কিন্তু টিনার ভুল যখন দেখতে পেয়েছি তখন কিন্তু একদম মুখ উঁচু করে ক্যামেরা খুলে বলেছি, অফ ক্যামেরা তো বলেইছি, অন ক্যামেরাও বলেছি। এবার ভেবে দেখো নিরপেক্ষ কে আর পক্ষপাত দোষে দুষ্ট কে বা কারা, বুঝলে? আমি বলবো একটা শান্ত মানুষও সহ্য করতে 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 যখন আউটবাস্ট হয়ে পড়ে না, তখন তার মাথায় থাকে না যে সে কি বলছে, সে কি বলছে। সে এত কিছু সহ্য করতে করতে না একসময় সবার পেশেন্স লেভেল খতম হয়ে যায়।
আজকে আমরা ফন্দীপকে বারংবার দেখেছি, টিনা যদি একটা কথা বলেছে, টিনা যদি কন্ট্রোভার্সিয়াল একটা কন্টেন্ট একটা ভিডিওতে দিয়েছে, সেই বিষয়টাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা ছেড়ে দাও, খোদ ফন্দীপ নিজে দুটো থেকে তিনটে মানে দু তিন দিন ভিডিওতে বলেছে, সেই বিষয়টাকে জিইয়ে রেখেছে, সেই বিষয়টাকে জিইয়ে রেখেছে। আচ্ছা ভাবো তো, যে ফন্দীপ টিনাকে এক চুল এক চুল ছাড়েনি বদনাম করতে, যেই ফন্দীপ টিনাকে এক চুল ছাড়েনি, আজকে সে ছয় সাত মাস পরে এসে বলছে ছয় মাস ধরে অনেক সহ্য করেছি, তাই না পেরে আজকে স্ট্রাইক দিলাম। এটা মানা যায়? যেই ছেলেটা কোনো দিক থেকে টিনাকে ছাড়েনি, কোনো দিক থেকে বদনাম করতে ছাড়েনি, নিজেও করেছে, সবাইকে দিয়ে করিয়েছে, প্রত্যেককে দিয়ে করিয়েছে। অনেক খবর আমাদের কাছেও আসে, জাস্ট ভিডিও টু ভিডিও দেখতে পাই না বলে বলতে পারি না, বুঝতে পেরেছো তো? সবার মানে কি বলবো ঠিকুজি কুষ্টি আমাদের কাছেও আছে, কিন্তু আমরা বলবো না, ওরকমটা করব না। তো কিমা কিমা বলছে যে খেয়েছিস তো গাইডলাইন স্ট্রাইক খেয়েছিস তো, মানে টিনাকে বলছে, বলছে বলেছে টিনা আবার বলেছে। তা আমি কিমাকে বলতে চাই, তুই যাকে ভাই বলে ডেকেছিস সেও কিন্তু গাইডলাইন স্ট্রাইক খেয়েছিল। টিনা বলে দিয়েছে যে গেমিং অ্যাপের জন্য খেয়েছে। তোর ভাই কিন্তু বলতে পারেনি, মানে ফন্দীপ কিন্তু বলতে পারেনি যে সে কী জন্য সাত দিন ওই চ্যানেলে, ব্লগিং চ্যানেলে ভিডিও আপলোড করতে পারেনি। এগুলো হচ্ছে সৎ সাহস। নিজেকে সৎ, আমি সৎ, আমি সৎ, আমি সৎ বললেই কেউ সৎ হয়ে যায় না। আর ওই মেয়েটা দিনের পর দিন নেগেটিভিটির সম্মুখীন হয়েছে, আজকে ও এতটা বদনাম হয়েছে, আর এই কমেন্ট, এই যে নেগেটিভ কমেন্ট, ওকে কি বলবো, ওটাকে কি বলে, ব্যতিব্যস্ত বলে, এফেক্ট, কোনো এফেক্ট ফেলতে পারবে? আমার তো মনে হয় না কোনো নেগেটিভ কমেন্ট ওকে এফেক্ট করতে পারবে, কারণ তাহলে কমেন্ট বক্স বন্ধ করে রাখতো, ও কমেন্ট বক্স বন্ধ করে রাখতো, আর নয় কড়া কড়া রিপ্লাই দিত, আর নয় কমেন্ট ডিলিট করে দিত। ও কিন্তু সবার কাছে সরি চেয়ে নিয়েছে যে আমার মাথা আজকে খুব গরম রয়েছে, সেই কারণে ভুল ভাল কথা বলে ফেলছি, তোমাদের কাছে সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। যারা বুঝতে পারে যে হ্যাঁ আমি ভুল করছি, তারা আর সত্যি সত্যি মানুষের পর্যায়ে পড়ে, তারা কিন্তু ক্ষমা চেয়ে নেয়। আর কিছু কিছু মানুষ আছে যারা দিনের পর দিন অপরাধের পর অপরাধ করে যাচ্ছে, কিন্তু তারা উল্টে সেটাকেই উচিত বলে মানুষের কাছে দাবি করছে যে আমি যা করছি একদম ঠিক করছি। আজকে গতকালকে এই টিনা রিলেটেড যে ভিডিওটা করেছি, সেখানে একজন কমেন্ট করেছে যে ফন্দীপের কমেন্ট বক্সে পৈশাচিক উল্লাস দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখা তো যাবেই, দেখা তো যাবেই, কারণ এরা যখন কারোর ক্ষতি চায় তখন তার শুধু মানে কি বলবো প্রফেশনাল জগৎটাকে ক্ষতিগ্রস্ত করতে চায় না, তাকে পুরো জানে মেরে ফেলতে চায়। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমি। মানে জানে মেরে ফেলতে পারলে এরা হয়তো এদের আত্মতুষ্টি হবে, এদের আত্মতুষ্টি হবে। কিন্তু যারা প্রকৃতই মাথায় বুদ্ধি রাখে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বাঁচিয়ে রাখতে হবে নিজেদের চ্যানেল ভাইরাল মানে ইয়ে রাখার জন্য, কি যেন বলে ওটাকে, হাইলাইট হাইলাইটে রাখার জন্য, তারা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে প্রেশার ক্রিয়েট করে না। হ্যাঁ, কিছু কিছু জ্ঞানীগুণী মানুষ আছে যারা কিনা ব্লগারদেরকে দিগ্ভ্রম দিগ্ভ্রান্ত করে দিগ্ভ্রান্ত করে কিছু কিছু অতিরিক্ত চালাক মানুষ আছে যারা কিনা ব্লগারদেরকে দিগ্ভ্রান্ত করে। আর সেই সব ব্লগাররা সেই এই যে দিকভ্রান্ত যে হয়ে যায় তার মাসুলও গুনছে এবং গুনবে, গুনছে এবং গুনবে, ঠিক আছে? এখানে বাক স্বাধীনতা বলে একটা বিষয় থাকে যে আমরা যেটা দেখব সেটা নিয়ে বলবো। তো যাই হোক, এইবার আসি, কিংবা আরও অনেক কথা বলেছিল জানো, আমার শুনে হাসি পাচ্ছিল। মানে এই টিনা রিলেটেড কথা যখন বলছিল, এমন এমন কথা বলছিল আমার হাসি পাচ্ছিল। যেমন বলছিল যে ছেলের প্রতি যখন এতই মায়া, তাহলে ছেলেকে মাটিতে রেখে কেন খাট নিয়ে গেলি? আরে টিনা যদি খাট না নিয়ে যেত, ওই খাট আলমারি এত এত পোশাক আশাক ঢুকতো ঢুকতো? তা ওই ওই বাড়িতে কি আর খাট ছিল না? খাট থাকা সত্ত্বেও ছেলেকে মাটিতে নিয়ে বসে শুয়ে সিম্প্যাথি গেইন করেছে মানুষের কাছ থেকে, যাতে করে খাট ঢোকে, ঠিক আছে, যাতে করে খাট ঢোকে। আলমারিটা কেন নিয়ে গেছে? কেন এত পয়সা ইনকাম করছে, একটা খাট ছেলের জন্য কেনার ক্ষমতা ছিল না? একটা আলমারি ছেলের জন্য কেনার ক্ষমতা ছিল না? তো যাই হোক, এইসব পুরানো কাসন্দি ঘেটে আর লাভ নেই। ওই নিয়ে তিরিশ বত্রিশ মিনিট হেজানো আমার কম্ম না, ওটা কিমা ভালো পারে, ওটা কিমাই করুক। আর যে আমার সবচেয়ে হাসি পায় এইসব দর্শকদের উপর, সত্যি বলছি হাসি পায়, যারা কিনা আজকে টিনার ভাষা নিয়ে টিনার পরিবারের দিকে আঙুল তুলছে। টিনার ভাষা নিয়ে দুটো আজকে ভাষা প্রয়োগ করেছে গতকালকে, সেই ভাষা নিয়ে টিনার পরিবারের দিকে আঙুল তুলছে যে কোন পরিবার বেঁচে গেছে, ফন্দীপের পরিবার বেঁচে গেছে। অথচ এই ফন্দীপের পরিবারেই কিমার মতন মানুষ যে কিনা মেয়েদেরকেই বলে এখানে এটা ঢুকিয়ে দেব, ওখানে ওটা গুজে দেব, এই ছিঁড়ে নেব, ওই ফাটিয়ে দেব, এই ধরনের কথা বলে। আর গালাগালি, স্ল্যাং স্ল্যাং দেওয়া, তার তো লেভেল আপ করে দেয়, তার লেভেল আপ করে দেয়। আর সেই মহিলাকে এই সমস্ত ভিউয়ার্সরা মায়ের আসনে বসায়। তো এই ভিউয়ার্সদেরকে দেখে এদের কথা শুনে হাসি পাবে না তো কি মাথা গরম করব? কি লাভ? এদের এই সমস্ত দোগলাপন্থী দেখে, এই ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদের দোগলাপন্থী দেখে কি হাসবো না তো আর কি করব। যেই ধরনের নোংরা মানসিকতা সম্পন্ন, ঘরে বর রেখে ঘরে বর রেখে অন্য পরপুরুষের সঙ্গে আমরা সবাই চাক্ষুষ দেখেছি, এমন না যে শোনা কথা, আমরা সবাই চাক্ষুষ দেখেছি। আর আমরা পুরনো পাপী, আমরা জানিও কি জিনিস, কিন্তু যারা নতুন তারা তো দেখেছে, তারপরেও এই মহিলাকে সাপোর্ট করেছে। এটা কেন জানো? Ego problem. ফন্দীপকে আমরা জেতাবো, এনি how জেতাবো, তার জন্য আমাদেরকে যদি নিতান্তই জঘন্য একটা মেয়ে ছেলেকে সাপোর্ট করতে হয় তাও আমরা করব, তবুও ফন্দীপকেই আমরা জেতাবো। কিন্তু এদের এদের মুখেই ওই টিনার ওই দুটো গালিগালাজ চোখে পড়ে গেল, সেটাই মানা যায় না, ওটাই মানা যায় না। যারা কিনা একটা জঘন্য মেয়ে ছেলেকে মায়ের আসনে বসায়, তাদের মুখেই টিনার পরিবার, টিনার ভাষা নিয়ে প্রোটেস্ট করা মানায় না। আর সেই নোংরা মেয়ে ছেলেটাই ফন্দীপের বাড়িতে যাতায়াত করে, তাহলে তখন ফন্দীপের রেপুটেশন হাম্পার হয় না? তখন তাদের প্রেস্টিজ হাম্পার হয় না? আর তোমাদেরকে বলে লাভ নেই, কারণ তোমরা হচ্ছে ওই যে বললাম একতরফা, প্রচণ্ড পরিমাণে তোমরা একতরফা। আবার তোমরাই বলতে আসো তোমরা তুমি কেন সাপোর্ট করো। হ্যাঁ, একজন আমাকে বলছে যে টিনা যখন বরের পাশে শুয়ে অন্যকে মেসেজ করতো তখন কোথায় ছিল টিনার মানবিকতা? আমি যে বলেছি ফন্দীপের মানবিকতা দেখে মনে হিংস্র মনে হচ্ছে, অবশ্যই হিংস্র মনে হচ্ছে না, হিংস্র অবশ্যই। তো আমাকে যে কমেন্টটা করেছো তাকে আমি বলতে চাই, এই যে ফন্দীপের দিদি হয়ে যে ফন্দীপের বাড়িতে ঢুকেছে, সে তো স্বামীকে বাড়িতে রেখে তারপরে অন্য পুরুষের সঙ্গে যায়, তাহলে তোমাদের মানবিকতা কোথায় যায়? তাদের ওর ওই রকম একটা মেয়ে ছেলেকে যে তোমরা সাপোর্ট করো, মানবিকতার কথা যে বলো, ওই রকম একটা মেয়ে ছেলেকে যে তোমরা সাপোর্ট করো, তোমাদের মানবিকতা কোথায়? তাহলে একটুখানি ভেবে চিনতে তারপরে কমেন্ট করবে। যাকে দেখতে পারো না তার সবটাই খারাপ, এরকমটা তো হতে পারে না। আজকে আমরা একজন রেগে গেলে দিনের পর দিন আমাদেরকে যদি খোঁচাতে থাকে, রক্তাক্ত করতে থাকে, আমরা কি তাকে উল্টো জবাব দেব না? আমাদের তো ভাই নিঃশ্বাস চলে, আমাদেরও তো ফিল হয় যে আমাকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আমাকে বলছে। আজকে টিনা দুটো কথা বলেছে, আজকে টিনাকে কি না বলেছে ওই বাংলাদেশের ছেলেটা, কি না বলেছে টিনাকে বলো তো তোমরা? আদৌ কি দেখাতে পেরেছে? এই যে টিনা বলেছে যে কিবা টিনাকে চারবার প্রেগনেন্ট করেছে, একবার অ্যাবর্ট করিয়েছে, সত্যি ও প্রুফ করতে পারবে? পারবে প্রুফ করতে? আরও ভেতরে অনেক কথা আছে যেটা কিনা শুধু ভেতরেই থেকে যাবে। যদি কোনোদিনও সামনে আসে অবশ্যই তোমরা জানতে পারবে যে মানে গর্জন কে করে, উপরে কে বলে, আর ভেতরে কাজ কে সারে, কারা সারে। ঠিক আছে? যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো নিয়েই বলছি, যেগুলো জানি মানে কি বলবো তোমরা জানো না সেগুলো নিয়ে মুখ খোলার কোনো প্রশ্নই ওঠে না। এমনিতে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলোই তোমরা অস্বীকার করো, সেগুলোই তোমরা অস্বীকার করো, যেগুলো তোমরা কোনোদিনও দেখোনি সেটা, হ্যাঁ না, যেটা তোমরা কোনোদিনও দেখোনি সেটা তোমরা ওই বাংলাদেশের ক্রিয়েটারেরটা বিশ্বাস করবে, কিন্তু আমরা যদি কিছু বলি সেটা তোমরা বিশ্বাস করবে না। এটা হচ্ছে তোমাদের কি বলবো আর, থাক ছেড়ে দাও, এই কথা বলে লাভ নেই। এইবার আসি মোদ্দা কথায়, সবই মোদ্দা কথা ছিল। টিনার যেই পয়েন্টগুলো আমি অ্যাভয়েড করেছি, এক নম্বর কথা সেটা হচ্ছে এই যে টিনা যে ফন্দীপের নামে যে ফোর নাইনটি এইট কেস দিয়েছে, দেখো আগের থেকে বলে রাখি এটা আমার না মনগড়ন কাহিনী না হচ্ছে শোনা কাহিনী, এটা হচ্ছে অবশ্যই শোনা এবং দেখা, সেটা হচ্ছে টিনার ভিডিও থেকে। টিনা কি বলল যে জানি অনেক কিছুই, জানি অনেক কিছুই, সেই জানার মধ্যে কি পড়লো, ফন্দীপের যে এক দাদা আছে যাকে কিনা জামাইবাবু জামাইবাবু করে ডাকে, তোমরা সবাই জানো, যিনি কিনা আমার বিরুদ্ধেও উঠে পড়ে লেগেছিলেন, তো ওনার বিরুদ্ধে একটা টিনা গুরুতর অভিযোগ এনেছে, একটা গুরুতর অভিযোগ এনেছে। সেই অভিযোগটা কি? সেই অভিযোগটা হলো এই ফন্দীপের বিরুদ্ধে যে ফোর নাইনটি এইট কেসটা দিয়েছে টিনা, সেখানটায় কোর্টে গিয়ে না থানায় গিয়ে হাজিরা দিতে হতো। হ্যাঁ, থানায় গিয়ে থানায় গিয়ে নাকি হাজিরা দিতে হতো না কোর্টে গিয়ে, যাই হোক সামথিং একটা বলেছে টিনা, আমার সঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না। ও প্রশাসনের কাছে গিয়ে হাজিরা দিতে হতো যে কোথাও চলে যায় চলে গেছে কিনা, সেই সেই জন্য হাজিরা দিতে হতো। তা সেটা নাকি ফন্দীপ করেনি, সেটা ফন্দীপ করেনি। সেটা কি করা হয়েছে সেটা মানে কি বলবো আমি, এটা বলা ঠিক হবে কিনা জানি না, এখানে আমি বলছি না, যেখানটায় আমার দোনামোনা আছে সেটা আমি করবো না। ওই ফ্রেঞ্চ কাট দাদা নাকি কোনো ইলিগাল উপায়ে এমন কাজ করেছে যাতে কিনা ফন্দীপের আসতে না হয়, হাজিরা দিতে না হয়, ঠিক আছে? এটা কিন্তু টিনা নিজের মুখে বলেছে। এইবার আমি তোমাদেরকে বলি যে কেন আমি বলেছিলাম প্রথমে যে টিনা কতখানি চাপা। আমার সঙ্গে অনেক কথা হয়েছে, তোমরা ভালো মতন জানো আমার সঙ্গে টিনার কথা হয়, কিন্তু এই কথাগুলো কিন্তু আমি জানি না যে ফন্দীপের নামে ফোর নাইনটি এইট আছে, হাজিরা দিতে হবে, ও আসেনি, এটা অন্য কোনো উপায়ে সালটানোর চেষ্টা করা হয়েছে, এটা কিন্তু আমি জানি না। টিনা কিন্তু এটা আমাকে বলেনি। আমি কিন্তু টিনার সঙ্গে যা কথা হয় কখনো আমি অন ক্যামেরা বলি না, সেটা তোমরা ভালো মতন জানো। যে বলেছি যে এক ভুল যেই একটা ভুল যেটা করেছি সেটা দ্বিতীয়বার রিপিট হবে না, কিন্তু তা সত্ত্বেও ভালো মতন টিনা জানে যে আমি কোনো কিছু বলি না ভিডিওতে, ওর সঙ্গে যা গোপনে কথা, অর্থাৎ অফ ক্যামেরা যে কথা হয়। তারপরেও কিন্তু টিনা এরকম একটা কথা আমাকে কিন্তু বলেনি। তাহলে ভাবো কতখানি চাপা। আর তোমরা বলো পাঁচ বছর ধরে অত্যাচারিত হয়েছে কিনা, তোমরা মুখ দেখে বোঝোনি, কি করে বুঝবে? যেই পরিবারে আমরা থাকি সেই পরিবারের বদনাম অন ক্যামেরা করব করব সেটা সবাই পারে না, সবাই সেটা পারে না, আর সব পরিবার সেটা মেনেও নেবে না, ঠিক আছে? যে যেই পরিবারে তুমি খাচ্ছ সেই পরিবারে তুমি লোকের কাছে খারাপ বলবা, এটা সবাই পারে না, সব ফ্যামিলি সাপোর্টও করবে না। সব ফ্যামিলি কি ম্যান্ডির ফ্যামিলি? তো এই তো গেল একটা দারুণ, মানে কি বলবো, বড় আমাদের কথা, দারুণ কথা না, বড় খোলাসা আমাদের সামনে, হুম, যে আইনের অপব্যবহার করেছে, আইনের অপব্যবহার করেছে। দু নম্বর কথা হচ্ছে টিনা খুব স্ট্রেট ফরওয়ার্ডলি একটা কথা বলল যে ডিভোর্স আমার আর চাই না, তুই কতদিন ঝুলিয়ে রাখবি, অর্থাৎ ফন্দীপের উদ্দেশ্যে টিনা বলেছে যে তুই কতদিন ঝুলিয়ে রাখবি রাখ, আমি এবার আর ডিভোর্স চাই না। এখানটা থেকে একটা কথা পুরো পরিষ্কার যে আগের দিন টিনা কোর্ট থেকে বাড়ি গিয়ে যেই কথাটা, মানে যেদিন ফন্দীপের অ্যাপিয়ারেন্স ছিল সেই দিন টিনা বাড়িতে গিয়ে যেই কথাটা বলেছিল যে মিউচুয়াল ডিভোর্সের কথা, উকিল পাল্টানোর বিষয়টা নিয়ে ওই দিনের কথা বলছি। ওই দিন যখন ওই কথাটা বলেছিল না, এই কথাটা আমার মাথার মধ্যেও এসেছিল এবং আমাকে আমার কমেন্ট বক্সে না টিনার কমেন্ট বক্সে, যাই হোক একটা কমেন্ট এসেছে যে যখনই টিনা মিউচুয়াল ডিভোর্সের কথা বলেছে তখন ফন্দীপ এটাকে টিনার দুর্বলতা ভেবে নিয়েছে, দুর্বলতা ভেবে নিয়ে এইবার আস্তে আস্তে ভেতরে হয়তো এইসব ফন্দি ফিকির করছিল, হ্যাঁ এইসব ফন্দি ফিকির করছিল যে নতুন করে কন্ট্রোভার্সি কি করে জীবিত করা যায়। কারণ টিনা কিছুই বলে না, কিছুই বলে না, একতরফা ফন্দীপ বলতে থাকে, সেটা তো আর লিগালি ঠিক হচ্ছিল না। এইবার ফন্দীপ কারসাজি করে দুটো স্ট্রাইক দিয়েছে, তিনটে স্ট্রাইক ইচ্ছে করেই হয়তো দেয়নি বা হয়তো সুযোগ ছিল না, দুটো স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকেও জীবিত রেখেছে আর টিনাকেও উত্তপ্ত করে দিল।
টিনাকেও প্রভোগ করে দিল। এইবার টিনা এমন আউটবাস্ট হয়েছে, এইবার ফন্দীপের কালকের ভিডিও দেখো কত ধামাকাদার আসে, মানে কালকের ভিডিও অর্থাৎ আজকের ভিডিও, আমি যেহেতু আজকে করছি ভিডিওটা কালকে পাবে, সেই কারণে আজকে কালকে হয়ে গেল। এইবার তোমরা দেখো যে এই এইবার স্বামী স্ত্রীর, এখনও তো ওরা লিগাল স্বামী স্ত্রী সেই অর্থে বলছি, এই স্বামী স্ত্রীর লড়াইয়ে মানে কি ভিউজ ইনকাম করে, কি ভিউজ কামায়, দুজনেই কামাবে, দুজনেই কামাবে, সাথে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও একটু কিছু হবে, কিন্তু সবসময় লাভ লভ্যাংশ সবাই দেখতে পারে না গো, সবাই সবসময় লভ্যাংশ দেখতে পারে না, কারোর মনের মধ্যে কষ্টও হয়, কারো কারো মনে কষ্টও হয়, সবাই সব জিনিস বিক্রির জন্য না, সেটা সবাই পারে না। তো টিনা যে মিউচুয়াল ডিভোর্সের কথা ভেবেছিল, এটাকেই ফন্দীপ দুর্বলতা ভেবে নিয়ে এইবার ভেবেছে এইবার আমি টিনার সাথে যা খুশি করব। হ্যাঁ, শুধুমাত্র এই যে ডিভোর্সের লালসাটা দেখাবো, যে এই যে ডিভোর্স দেবো ডিভোর্স দেবো, যে বিস্কুট খেলা দেখেছো না, বিস্কুট দৌড়, কেমন দড়িটা লাভ দেয় লাভ দেয়, আমরা বিস্কুটের জন্য লাভ মানে বিস্কুটটা কামড়ানোর জন্য লাভ দিই, ঠিক টিনার সামনে বিস্কুটের জায়গায় ডিভোর্স, যে এই যে ডিভোর্স দিয়ে দেবো, এর পরিবর্তে এই ওই এই সেই এই সমস্ত চলছে, ঠিক আছে? মানে যাই করুক না কেন সব কিছু দাঁত কামড়ে সহ্য করে নিয়ে টিনা চুপচাপ পড়ে থাকবে, কেন? ওর ডিভোর্সের প্রয়োজন। আর সেটা বুঝতে পেরে টিনা আউটবাস্ট হয়ে গিয়ে কি বললো, দরকার নেই আমার ডিভোর্সের, আমার ডিভোর্সের দরকার নেই, তুই যতদিন পারবি ঝুলিয়ে রাখ, কিন্তু তোকে এবার আমি ছাড়বো না, এমন হাল করব তোকে এবং তোর ওই মানে আর কি যারা কিনা এজেন্ট, যা একটা হচ্ছে কিমা আর একটা হচ্ছে বাংলাদেশের ছেলেটা, তো এই যে দুজন সহ ফন্দীপ, এরা তিনজন টিনার পায়ে গিয়ে পড়তে হবে, এরকমই কায়দা করবে টিনা। আমরা ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে রয়েছি এবং অবশ্যই চাই যোগ্য জবাব যাতে টিনা দেয়। অনেকে কমেন্ট করেছে যে টিনা কিছুই করতে পারবে না, টিনা কচু করতে পারবে, ছয় মাস ধরে টিনা সহ্য করেছে। এইটাই তো সবচেয়ে বড় জিনিস যে টিনা ছয় মাস ধরে সহ্য করেছে, টিনা ছয় মাস ধরে সহ্য করেছে, এরাই তো বলে দিচ্ছে যে টিনা কিচ্ছু করতে পারবে না, টিনা ছ মাস ধরে চুপচাপ সহ্য করেছে। আবার কিছু কিছু দর্শকরা আবার বলছে যে টিনার মুখের কি ভাষা, যারা বলছে যে টিনা কিচ্ছু করতে পারবে না, ছ মাস ধরে সহ্য করেছে, এটাই তো হচ্ছে সবচেয়ে বড় প্রুফ যে ও কেন হঠাৎ করে এরকমভাবে আউটবাস্ট করলো, যে ইনকামের জায়গাটা শেষ করে দিতে চাচ্ছে, ওকে জানে প্রাণে শেষ করে দিতে চাচ্ছে। এটা কখনো একটা ভালো মানুষের লক্ষণ হতে পারে না, কখনো একটা ভালো মানুষের লক্ষণ হতে পারে না। যতই ফন্দীপকে ফন্দীপের ভিউয়ার্সরা বাহবা দিক, যতই উৎসাহ দিক, যতই উস্কানি দিক, এটা কখনোই ও ভালো কাজ করলো না। টিনা ওখানে থেকে, ওগুলো টিনার ভিডিও, টেকনিক্যাল দিক থেকে টিনাকে চোর সাব্যস্ত করলো, কিন্তু আমাদের সবার বিবেক জানি, আমরা সবাই জানি যে ওই চ্যানেলের প্রতি টিনার কন্ট্রিবিউশন কতখানি, আমরা প্রত্যেকে জানি। আর এইখানেই যারা আমরা সত্যি কথা দেখতে জানি, সত্যিটা বলতে জানি, সত্যিটা শুনতে জানি, আমাদের মতন মানুষের ভালো লাগছে, আর আমাদের মতন মানুষেরই খারাপও লাগছে। ভালো লাগছে এটা দেখে যে এতদিন পরে ও বাস্ট হয়েছে, আর খারাপ লাগছে এটা দেখে যে এত কিছু সহ্য করার পরেও মেয়েটার পেছনে কিভাবে লেগে আছে, কিভাবে লেগে আছে। তো অনেক বড় একটা খোলাসা টিনা করেছে যে হাজিরা দিতে না গিয়ে ভুল উপায়ে যাতে যেতে না হয় সেই ব্যবস্থা করেছে, অ্যাপ্লাই করেছে, গ্রহণ করেছে সেই রাস্তা। তারপরে আর একটা হচ্ছে ডিভোর্সও দেবে না, কি করবে সেটাই আমি ভাবছি। মানে আমি না আর প্রশ্ন করি না, দূর কি হবে, কি করবে না করবে সেটা যদি দেখো মুখের উপরে না বলে, এখনও ভাবিনি ভাই পরে, ওই জন্য না আমি জিজ্ঞাসা করি না, না নিজের নিজের বিবেকের কাছে নিজে ছোট হব না, যেটা করবে। আর এমনি দেখো ভেতরে ভেতরে শুনে কি লাভ আছে, প্রকাশ করতে পারবো না তো। তাই যখন করবে তখন দেখবো, তখনই সেটা নিয়েই না হয় কন্ট্রোভার্সি করব। আমরা আবার ভেতরে ভেতরে ওই সেটেলমেন্ট করি না, আমরা ভেতরে ভেতরে ভিডিও কলে প্ল্যানিং প্লটিং করি না যে এই বিষয়টা নিয়ে আজকে ভিডিও করো তুমি, ওই বিষয়টা নিয়ে ভিডিও করো তুমি, আমরা এরকম প্ল্যানিং প্লটিং করি না, তাই না? হ্যাঁ শোনো, ওই যে বললাম ঠিকুজি কুষ্টি, আমরাও সব সবারটা সব সব কিছু জানি, কে কোথায় থাকে না থাকে, কে কি করে না করে, কার বাবা মা আছে না আছে, কার বাবা মা নেই না নেই, আমরাও সব কিছু জানি। কিন্তু ওই যে ভিডিও টু ভিডিও অনেক মানে হোঁচট খাওয়ার পরে তারপরে লাইনটা বুঝতে শিখেছি যে কিভাবে কি করতে হবে। লং টার্ম খেলতে গেলে, লম্বা রেসের ঘোড়া হতে গেলে সমস্ত রুলস আর রেগুলেশন ফলো করতে হবে। তার মানে এই না যে কারোর প্রতি ঘৃণা কমে গেছে আর কারোর প্রতি ভালোবাসা কমে গেছে, আবার উতলে উঠেছে, এরকমটাও না, ঠিক আছে? চাইবো সবাই ভালো থাকুক, কিন্তু আমি চাইলেই তো হবে না, কেউ কাউকে এখানে ভালো থাকতে দিতে চায় না, কেউ এখানে সুস্থভাবে ভিডিও করার ক্ষমতাই নেই যে একটা মানুষ এত ভালোবাসে, নিট অ্যান্ড ক্লিন ব্লগ করি, আমি আমার মতন বাঁচি, তাকে তার মতন বাঁচতে দিই, এই ধারণাটা কারোর মাথায় নেই, কারোর মাথায় নেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ফ্রেঞ্চ কাট দাড়ি, বাপরে বাপ, এত দূর, ওফ। হুম।